শাকিব খানের তুফানের টিজার আসার পর আমরা দেখতে পাচ্ছি যে চারিদিকে হৈ হৈ হচ্ছে, ইউটিউব চ্যানেলগুলোতেও ভিউ হচ্ছে, ফেসবুকে লেখালেখি করলে সেখানে ভিউ হচ্ছে। তার কারণ শুধু এটা নয় যে শাকিব খানের স্টারডম অসাধারণ, তার কারণ এটাও যে আমরা টিজারে এমন কিছু দেখতে পাচ্ছি যেটা আমরা প্যান ইন্ডিয়া অন্যান্য মুভির ক্ষেত্রেও দেখতে পাই। তাই সেখানে আমরা যখন রিভিউ করছি সেখানে আমাদের অসততা করার খুব একটা সুযোগ নেই। আমরা ভালোটাকে ভালো বলছি, লোকে বুঝছে যে আমরা মিথ্যে বলছি না। তাই তথাকথিত সব মিডিয়াতে শাকিব খানের এই সিনেমাটার ব্যাপারে যে কোনো আলোচনাতেই ভিউ আসছে। বাংলা সিনেমার কেন এত দুর্দশা, এই নিয়ে বিভিন্ন আলোচনায় বিভিন্ন সময় বিভিন্ন মতামত উঠে এসেছে। তাই সেই বস্তা পচা একই কথা বলে আর লাভ নেই। আমরা জানি যে বাংলা সিনেমা এককালে অনেক রিমেক হতো, তার জন্য আজকে বাংলা সিনেমার এই অবস্থা। আমরা জানি যে হল বন্ধ হয়ে গেছে, মাত্র ওই গোটা কয়েক হল দিয়ে কি করে একটা হিট সিনেমা বেরোবে। আমরা এটাও জানি যে বাংলা সিনেমার বাজেট খুব কম, তার জন্য হিট সিনেমা আসছে না, কমার্শিয়াল সিনেমা বানানো যাচ্ছে না, এইসব নানা রকম সমস্যা। কিন্তু যেটা নিয়ে খুব একটা কখনো আলোচনা হয় না যে বাংলা সিনেমার এই দুর্দশার জন্য আসলে বাংলা মিডিয়া দায়ী। মিডিয়া মানে এখানে শুধু ওই প্রিন্ট মিডিয়া মানে খবরের কাগজ, ম্যাগাজিন এগুলোকে বলা হচ্ছে না। মিডিয়া মানে প্রিন্ট মিডিয়ার সাথে সাথে সোশ্যাল মিডিয়া আছে, অর্থাৎ ইউটিউবে আমরা যারা রিভিউ বানাই আমরা, ফেসবুকে বিভিন্ন পেজে যেসব লেখালেখি হয় তারা। মিডিয়া মানে টেলিভিশন যেরকম সেরকমই বিভিন্ন পাবলিক রিলেশন এজেন্সি বা যারা মার্কেটিং এর দায়িত্বে থাকে সেই সব কোম্পানিও পড়ে। এমনিতেই আমরা জানি যে একটা সময় ছিল যে প্রিন্টিং মিডিয়া সবসময় কমার্শিয়াল সিনেমাকে একদম ঢালাও ভাবে খারাপ বলে যেত, আর কিছু আর্ট হাউসের সিনেমা অর্থাৎ যেগুলোর মধ্যে কিছু শৈল্পিক ব্যাপার স্যাপার আছে সেই সব সিনেমাকে তারা ভালো সিনেমা বলে প্রশংসা করত। এই একপেশে দৃষ্টিভঙ্গির জন্য একসময় বাংলা কমার্শিয়াল সিনেমার অনেক ক্ষতি হয়েছে। দর্শকের মনের মধ্যে এই ইমেজটা তৈরি হয়েছে যে বাংলা কমার্শিয়াল সিনেমা মানে সেটা সাধারণ ভালো মানুষ, শিক্ষিত মানুষ দেখে না, সেটা গ্রাম বাংলাতেই চলে। যদিও সেই দর্শক হিন্দিতে কিন্তু ওই একই সিনেমা দেখতে যেত, তখন তাদের শিক্ষা দীক্ষা, মানসিকতা, রুচি এইসব নিয়ে ছুতমার্ক থাকতো না। কিন্তু এই জিনিসটা নিয়েও তো কখনো আলোচনা হয়। এটা যখন হতো তখন তবু বাংলা ইন্ডাস্ট্রি বেঁচে ছিল, তখন রিমেক সিনেমা তৈরি হতো, দর্শক হলে যেত, সিঙ্গেল স্ক্রিনে হাউসফুল হতো, তখন এইভাবে সোশ্যাল মিডিয়া এসে যায়নি। কিন্তু তারপর যখন সোশ্যাল মিডিয়া এসে গেল, তারা যখন প্রিন্টিং মিডিয়া এবং টেলিভিশনকে পেরিয়ে চলে গেল, অর্থাৎ একজন মানুষ একটা সিনেমা দেখবে কি দেখবে না, সেই সিনেমাটা ভালো কি খারাপ এটা জানতে হলে আর খবরের কাগজ পড়ে না, নামি দামি পত্রিকার টেলিভিশন চ্যানেলে কি মতামত দেওয়া হলো তার তোয়াক্কা করছে না। মানুষ শুধুমাত্র ইউটিউবে যারা ইন্ডিভিজুয়াল রিভিউয়ার অর্থাৎ আমাদের মতো লোকেরা, তারা কি বলছে সেটা শুনে যেতে শুরু করলো হলে। তখন আমরা গিয়ে একটা মস্ত বড় ক্ষতি করলাম, আমরাও দর্শকদের ঠকানো শুরু করলাম, আমরা খারাপ সিনেমাকেও ভালো সিনেমা বলে চালানোর চেষ্টা করলাম। আমরা বললাম যে হ্যাঁ, এটা তো বাংলা সিনেমা, বাজেট কম, অনেক রকম সমস্যা আছে, বাংলা সিনেমাকে তো তুলে আনতে হবে, তার জন্য তার পাশে দাঁড়াতে হবে, তার জন্য খারাপ বাংলা সিনেমাকে আমরা খারাপ বলবো না, আমরা তাকে একটু ভালো বলবো। যে দর্শক আমাদের উপর বিশ্বাস করে আমাদের রিভিউ দেখে সিনেমা দেখবে কি দেখবে না এই ডিসিশন নিচ্ছে, সেই দর্শক তখন আমাদের কাছে চিটেড হতে লাগলো। তারা দেখলো একটা বাংলা কমার্শিয়াল সিনেমা যেটা একজন ইন্ডিভিজুয়াল ইউটিউবার রিভিউয়ার সে প্রশংসা করেছে, সেই সিনেমাটা হলে গিয়ে যখন সে দেখছে সেটা তখন সাউথের কোনো সিনেমা বা হিন্দি কোনো সিনেমা তার আশেপাশে আসে না, কোয়ালিটির দিক দিয়ে আসে না, এন্টারটেনমেন্টের দিক দিয়ে আসে না, কোনো দিক দিয়েই আসে না। তারা আমাদের কাছে কেন এসেছিল? তারা ফেসবুকের পেজে রিভিউ পড়তে কেন গেছিল? কারণ তারা জানে বড় বড় মিডিয়া হাউস মিথ্যে কথা বলে। মিডিয়া হাউস নিজের পছন্দের নায়ক, পছন্দের হাউসের সিনেমাকেই শুধু ভালো বলে, বাকিদের খারাপ বলে। তাই তারা আমাদের কাছে রিভিউ দেখতে এসেছিল বিশ্বাস করে, ভরসা করে। এখন আমরাও যদি প্রিন্ট মিডিয়ার মতো, টেলিভিশনের মিডিয়ার মতো দর্শককে ঠকাই, খারাপটাকে ভালো বলি, তাহলে সাধারণ দর্শক যাবেন কোথায়? তারা কেন আমাদের ভিডিও দেখবেন, আমাদের বিশ্বাস করবেন? তার থেকেও বড় কথা, তারা কেন দ্বিতীয়বার ঠকতে আর হলে যাবেন? বাংলা সিনেমার রিভিউকে বিশ্বাস করে তারা কেন হলে সিনেমা দেখতে যাবেন? তখন দর্শক কি করলেন? বাংলা সিনেমা দেখতে যাওয়াই বন্ধ করে দিলেন। এই জিনিসটা আরো বেশি ধরা পড়ে গেল যখন কোনো সিনেমা প্যান india তে রিলিজ হলো। আজকাল নতুন ফ্যাশন শুরু হয়েছে না, প্যান india তে সিনেমা রিলিজ করা। প্যান india মানে সিনেমাটা বাংলার পাশাপাশি যখন হিন্দি ভাষাতেও রিলিজ করলো, তখন হিন্দির রিভিউয়াররা সেই সিনেমাটা রিভিউ করতে গেল। হিন্দি মিডিয়া হাউসের কথা বলছি না, প্রিন্ট মিডিয়ার কথা বলছি না, টেলিভিশনের কথা বলছি না, কারণ তারাও ওই বড় হাউসের থেকে টাকা খেয়ে মিথ্যে কথা বলবে, এটা খুবই স্বাভাবিক এবং নর্মাল প্র্যাকটিস হয়ে গেছে এখন। কিন্তু হিন্দিতে যেসব ইউটিউব চ্যানেল আছে তাদের তো কিছু দায় নেই বাংলা সিনেমাকে অকারণে ভালো বলার। তারা একটা সিনেমাকে সিনেমা হিসাবেই বিচার করে, একটা দর্শকের দৃষ্টিভঙ্গি দিয়েই দেখে। তারা খারাপ বাংলা সিনেমাটা, সেটা দেবের হোক, জিতের হোক বা অন্য কোনো সুপারস্টারের হোক, সেটা খারাপ হলে খারাপই বললো। বাংলা সিনেমা ধরা পড়ে গেল তখন। অর্থাৎ প্যান india তে কোনো যদি বাংলা সিনেমা রিলিজ করে, সেটা বাংলা সিনেমার জন্য আসলে বিপদ। আমাদের এখন প্র্যাকটিসটা কিরকম হয়ে গেছে যে আমরা এই ছোট্ট জায়গার মধ্যে সিনেমাটা রিলিজ করব, আমাদের চেনা পরিচিত দশজনকে দিয়ে সিনেমাটা ভালো বলাবো এবং দর্শককে ওই মিথ্যে কথা বলে হলে টেনে আনবো। তারপর দর্শক যখন নিজেকে চিটেড ফিল করবে তখন তাকে এই বলে সান্ত্বনা দেবো যে সিনেমাটা তো কম বাজেটে তৈরি, বাংলা সিনেমা কম দিনে শুট হয়, বাংলা সিনেমার তো মার্কেট খারাপ, আমাদের অনেক স্ট্রাগল করে অনেক পরিশ্রম করে একটা সিনেমা বানাতে হয়, তাই বাংলা সিনেমা হিসেবে এটুকু একটু মানিয়ে নেওয়া উচিত একজন দর্শকের। কিন্তু দর্শকের কি দায় পড়েছে? সে কেন একটা ফিল্ম ইন্ডাস্ট্রিকে উদ্ধার করতে যাবে? সে হলে গিয়ে সিনেমা দেখে টিকিট কেটে শুধু এন্টারটেনমেন্টের জন্য। হ্যাঁ, বাংলা শুনতে তার বেশি ভালো লাগে, কিন্তু বাংলা শুধু শুনতে ভালো লাগে বলে, নিজের মাতৃভাষা বলে সে দিনের পর দিন খাজা সিনেমা দেখে যাবে এবং মুখ বন্ধ করে থাকবে, এই দাবিটা একজন দর্শকের কাছে করাটাই অন্যায়। দর্শকের কাছে কিচ্ছু যায় আসে না সিনেমাটা কিভাবে তৈরি হয়েছে, দর্শকের কাছে কিচ্ছু যায় আসে না সিনেমাটা কত টাকার ব্যবসা করবে। দর্শক শুধু দু ঘন্টার জন্য যখন হলে বসে থাকছেন, তিনি একটা জিনিসই বোঝেন যে তার টাকাটা উসুল হলো কিনা, তিনি যে বিনোদনের জন্য খরচা করেছেন সেই বিনোদনটা নিয়ে বাড়ি ফিরতে পারছেন কিনা। তাই আমার মতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে যেরকম সৎ হতে হবে, পাশাপাশি বাংলা মিডিয়াকেও সৎ হতে হবে। বাঙালি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের সৎ মতামত দেওয়ার সাহস রাখতে হবে। তাতে হয়তো বড় বড় প্রোডাকশন হাউস বিভিন্ন ইন্টারভিউ নেওয়ার জন্য ডাকবে না, আমরা হয়তো কোনোদিন দেব বা জিতের ইন্টারভিউ নিতেই পারবো না, কিন্তু তাতে কিছু যায় আসে না। বিভিন্ন সিনেমার প্রিমিয়ারে গিয়ে তারকাদের সাথে গা ঘষাঘষি করার বা তাদের পাশাপাশি দাঁড়িয়ে সেলফি তোলার ইচ্ছেটা, লোভটা যদি দমন করা যায়, তবেই ক্রমশ আমরা, হ্যাঁ আমাদের থেকেই শুরু করতে হবে, তবেই ক্রমশ আমরা বাংলা দর্শকদের, বাঙালি দর্শকদের কাছে অনেস্ট হতে পারবো। তাদের হলে যাওয়া আর না যাওয়ার ব্যাপারে আমাদের মতামতটা তখন সত্যিই ভ্যালু রাখবে। এখন অনেকেই একথা বলেন যে সোশ্যাল মিডিয়াতে একটা সিনেমা সম্পর্কে কত হাইপ হলো তার উপর সেই সিনেমাটা হিট করা ডিপেন্ড করে না। ডিপেন্ড করে, ডিপেন্ড করবে, তখন করবে যখন আমাদের উপর দর্শক ভরসা রাখতে পারবেন, আমরা অনেস্ট রিভিউ দিতে পারবো। আমরা যখন ফ্যান ক্যাটারিং করছি, আমরা যখন মিডিয়া হাউসের কাছে বিক্রি হয়ে যাচ্ছি, তখন দর্শকরাও আসলে অসহায় হয়ে পড়ছেন। তারা জানেন যে বড় বড় খবরের কাগজ, ম্যাগাজিন, টিভি চ্যানেল তারা মিথ্যে কথাই বলবে। তারা তাই ভরসা করার জন্য আমাদেরকে খুঁজছেন। আমরা সেই ভরসার জায়গাটা দিতে পারছি কিনা, বজায় রাখতে পারছি কিনা, এটা একটা বড় প্রশ্ন। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে যাওয়ার জন্য এই প্রশ্নটার উত্তর খোঁজাও খুব জরুরি। আমি জানি এই ভিডিওটা নিয়ে অনেক বিতর্ক হবে, আমাদের এমনিই কেউ খুব একটা ইন্টারভিউ নেওয়ার জন্য ডাকে না, ভবিষ্যতে হয়তো আরও ডাকবে না, কিন্তু এই কথাগুলো আমার মনে হয় আপনাদের জন্য, দর্শকদের জন্য, সাধারণ মানুষদের জন্য খুব ইম্পর্টেন্ট। আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনার মতামত শোনার জন্য আমি খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করব। আজকের ভিডিও এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সিনেমা দেখবেন।